আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আমি একটা বাড়ির ভিডিও দেখাচ্ছি। দেখেন সুন্দর একটা মসজিদ, মিনার আলা মসজিদ। আশেপাশে অনেক বাড়ি আছে, ছয়তলা সাততলা। যে দেখেন ঘনবসতি এলাকা। এটা লালবাগের জায়গাটা, দুই কাঠা জায়গা বিক্রি হবে। আপনার দশতলা বিল্ডিং, এগারোতলা বিল্ডিংও আছে, যে পাশে বড় অ্যাপার্টমেন্ট আছে। আমি দুই কাঠা বিল্ডিং জায়গা বিক্রি হবে। এই বাড়িটা ছাদে আছে বিল্ডিংটার, একতলা বিল্ডিং করা আছে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া। যে রডগুলো দেখেন অনেক মোটা মোটা রড, বারোটা রড আছে প্রত্যেকটা পিলারে। মালিক মজবুত করে এটা বিক্রি করে, বিক্রি মানে বাড়িটা করছে, বিক্রি করার জন্য না, থাকার জন্য করছিল। তো যখন ওর সমস্যা আছে আর্থিকভাবে, যার জন্য উনি সেল করতেছে বাড়িটা। এটা প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট করা হয়েছে, তিন রুম, ড্রয়িং ডাইনিং মিলানো, দুই সাইডে দুইটা ইউনিট। ভিউয়ার্স, আমি এই যে বাসার নিচে যাচ্ছি এখন ছাদের থেকে, আপনার সিঁড়িতে আছে, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে একটু কাজ করতে হবে, টাইলস করে নিতে হবে। হ্যাঁ, এবং কাগজপত্র ভালো আছে। যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। আমি একটা একটা রুম দেখাচ্ছি, এটা একটা ক্লাসরুম, ভিতরে স্কুল আছে, এখানে একতলা স্কুল আছে এবং সামনে দুটো দোকান আছে। পুরো বাড়িতে ভাড়া উঠতেছে এখন একান্ন হাজার টাকা ভাড়া উঠতেছে মোট। দুইটা গ্যাসের চুলা আছে, কারেন্টের লাইন আছে, বৈধ গ্যাসের চুলা আছে দুইটা। আমি এখন মেইন রোডে নামলাম। দেখেন মেইন রোডটা চওড়া মেইন রোড, পঁচিশ ফিট রাস্তা এটা। সাথে কলেজ আছে এবং মাঠ আছে, মাঠ আছে, খেলার মাঠ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। এটা ভালো পরিবেশে। যে পাশে বিল্ডিং দেখেন, বড় বড় বিল্ডিং। এই যে জায়গাটা, এটা হচ্ছে জায়গায় যে দোকান দেখা যাচ্ছে বাম পাশে, যে দোকানটা, দুইটা দোকান সহ জায়গা বিক্রি হবে। এই যে মসজিদ দেখা যায়, পাশে মসজিদ আছে। এটা লালবাগের জায়গাটা, যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।